আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই জানে যে তোমাদের নতুন বই পয়লা জানুয়ারি দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা এটাও জানি যে আমরা সব বই পাবো না, আবার পাবো কোনো ক্লাসে একটা, কোনো ক্লাসে দুইটা, কোনো ক্লাসে তিনটা, আবার কোনো ক্লাসে আমরা পাবো। কারণ এর মূল কারণ হচ্ছে বই এখনো ছাপানো হয়নি। তাহলে এখন কি করব? এনসিটিবি শিক্ষার্থী যেন বসে না থাকে, তাই আমরা এই জন্য অনলাইন কপি আমরা দিয়ে দেব। আমরা একটু কষ্ট করে মোবাইল দিয়ে ডাউনলোড করে আর ডাউনলোড করে আমরা পড়াশোনা চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমাদের নতুন বইগুলো হাতে না আসে। এজন্য কিভাবে ডাউনলোড করতে হবে সহজ পদ্ধতি আমি দেখিয়ে দেব, ওই অনুযায়ী তোমরা এইভাবে ডাউনলোড করে নেবে এবং ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অন্য ছাত্রছাত্রীর অনেক উপকার হয়, সবাই যেন ডাউনলোড করতে পারে এবং নতুন বই পড়াশোনা চালিয়ে যেতে পারে। তো চলুন কিভাবে ডাউনলোড করা যায় সহজ পদ্ধতি দেখিয়ে দেব।
তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আমরা N N C T B লিখে সার্চ করব। দেখেন প্রথমে চলে এসেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তারপরে আমরা এই এই ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন প্রথমে যে থ্রি ডট আছে না বাম দিকে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন পাঠ্যপুস্তক, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে সব রকমের বই পেয়ে যাবেন, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর। যেহেতু আমরা সবগুলো এখানেই ডাউনলোড করতে পারবো, তাহলে আমি আজকে একবার দুইটাই দেখাবো, মাধ্যমিক স্তরে দেখে নিই। ক্লিক করলাম, দেখেন চলে এসেছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম, দশম শ্রেণী চলে এসেছে, দাখিল স্তর, কারিগরি স্তর, উচ্চ মাধ্যমিক সবগুলোই চলে এসেছে। তাহলে আমি আজকে সপ্তম শ্রেণীর বইগুলো ডাউনলোড করব। যাদের আপনার ক্রোমতে অ্যাকাউন্ট খোলা আছে জিমেল দিয়ে, সেই জিমেলটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলাম। এই যে এখন আপনার লোডিং হচ্ছে, এই যে আপনার বই চলে আসবে এখন। তারপরে আপনি কি করবেন, এই থ্রি ডট ডান দিকে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আছে প্রিন্ট, প্রিন্টে ক্লিক করবেন। দেখেন ডাউনলোড হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আপনার ডাউনলোড হয়ে যাবে। দেখেন ডাউনলোড শেষ হয়ে গেছে। এই যে প্রিন্ট যখন অপশনটা আসবে, প্রিন্টের ডান দিকে দেখবেন পিডিএফ লেখা আছে, পিডিএফ দেখবেন পিডিএফ লেখা আছে, এই পিডিএফে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নিচের দিকে দেখেন math P D F class seven save, এই অপশনে ক্লিক করবেন।
দেখেন আপনার অটো সেভ হয়ে গেছে। আমি পরে দেখাচ্ছি। তাহলে আপনি এইভাবে ডাউনলোড করতে পারবেন। হুম, প্রতিটা বই এভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। এই যে বই সিরিজগুলো দেওয়া আছে এভাবে ডাউনলোড করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যদি আবার মনে করেন প্রাথমিকে যান, প্রাক প্রাথমিকে যান, তাহলে ওইভাবেই ডাউনলোড করতে হবে। হ্যাঁ, ওইভাবেই আপনার প্রাথমিকের প্রথম শ্রেণীতে ক্লিক করতে হবে। এই যে ডাউনলোড অপশন, এইভাবে আপনারা ডাউনলোড করতে হবে। ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম, আমি যেটা ক্রোমাতে আপনার অ্যাকাউন্ট খোলা আছে জিমেল দিয়ে সেটার উপরে ক্লিক করবেন। তারপরে আপনি ক্লিক করলেই হয়ে গেল। এই যে একদম আপনার দেরি লাগবে না, সহজ পদ্ধতিতে আপনার ডাউনলোড করে আপনি পড়াশোনা চালিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে কি করবেন, এখানে আপনি প্রিন্টে ক্লিক করবেন। এই যে প্রিন্ট আছে, প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, ডান দিকে আপনার পিডিএফে ক্লিক করবেন আর নিচে দিয়ে ক্লাস ওয়ান সেভ। এখন এটা কোথায় পাবেন, আপনার যেখানে আপনার ফাইল ম্যানেজারে চলে যাবেন, কেটে দেবেন। এই যে ফাইলে চলে যাবেন, ফাইলে যাওয়ার পরে আপনার এই যে ডাউনলোড অপশন ক্লিক করবেন। এই যে আমি class one P D F class seven, এই যে বই আপনার সবগুলো চলে এসেছে, দেখছেন। তো এইভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং সহজে পড়াশোনা করে নিতে পারবেন। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।